মায়ের খুনি খোদ বাবা, আর সেই খুনি বাবাকে গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নামলো তাদের নাবালিকা মেয়ে ও ছেলে। ঘটনা মেলাঘর। খবরে প্রকাশ, আজ থেকে 57 দিন আগে মেলাঘর মাস্টারপাড়ার ঘটনায় ঘটেছিল এক ন্যাক্কারজনক ঘটনা। স্বামী মৃণালকান্তি বর্মন তার স্ত্রী হৈমন্তী সিংহ বর্মনের শরীরে আগুন লাগিয়ে দেয়। আর সেই ঘটনার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাক্ষী ছিল তাদের নাবালিকা মেয়ে ও নাবালক ছেলে। এরপর মৃত হৈমন্তী সিংহ বর্মনের আগরতলা স্থিত বাবার বাড়ির পক্ষ থেকে মেলাঘর থানায় কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়। যথারীতি মেলাঘর থানা দুজনকে গ্রেপ্তার করে, কিন্তু প্রধান অপরাধী শিক্ষক মৃণালকান্তি বর্মনকে মেলাঘর থানা গ্রেপ্তার করতে পারেনি। এই বিষয়ে হৈমন্তী সিংহ বর্মনের বাবার বাড়ি থেকে মৃণালকান্তিকে গ্রেপ্তার করার জন্য তারা মানবাধিকার কমিশনের দ্বারস্থ হন, কিন্তু এরপরেও মৃণালকান্তি বর্মনকে ধরতে ব্যর্থ রাজ্য প্রশাসন। দীর্ঘ 57 দিন অতিক্রান্ত হওয়ার ফলে রবিবার হৈমন্তী সিংহ বর্মনের নাবালিকা মেয়ে এবং নাবালক ছেলে সহ তাদের আত্মীয় স্বজনরা মেলাঘর মাস্টারপাড়া মৃণালকান্তি বর্মনের বাড়ির সামনে থেকে খুনিকে গ্রেপ্তারের জন্য একটি মৌন মিছিল করে। মেলাঘর বাজার পরিক্রমা করে মেলাঘর থানার সামনে এসে মিছিলটি শেষ হয়। এরপর তারা মেলাঘর থানায় আবারও একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যাতে খুব শীঘ্রই খুনিকে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া হয়। এদিকে মেলাঘর থানার পুলিশ জানিয়েছেন, তারা হৈমন্তী সিংহ বর্মনের স্বামী মৃণালকান্তি বর্মনকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও শিক্ষক মৃণালকান্তি বর্মন আগে যে মোবাইল নম্বরটা ব্যবহার করতেন, এটি বন্ধ রয়েছে, ফলে লোকেশন ট্র্যাক করা যাচ্ছে না। যদিও পুলিশের কাছে একটি খবর এসেছে যে মৃণালকান্তি বর্মন ইতিমধ্যে চেন্নাইয়ে অবস্থান করছেন। খুব শীঘ্রই মৃণালবাবু পুলিশের জালে ধরা পড়বেন, সেই আশ্বাসটুকুই দিল মেলাঘর থানার পুলিশ।
মধ্যে দুইজনকে অ্যারেস্ট করছে।
দুইজন কে কে?
দুইজন অ্যারেস্ট হয়েছে, একজন হচ্ছে, আমি কইতেছি নামটা আপনাদের দেখুন, দুইজন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন জেলে আছে, আরেকজন হাইকোর্টের থেকে কালকে না পরশুদিন জানি জামিন পাইছে। এই পয়েন্টের ভিত্তিতে নামটা আপনাদের দিতেছি।
ম্যাডাম, থানাতে আসার কারণ কি?
মূলত আজকে থানাতে আসার কারণ হলো গিয়ে, আমরা প্রত্যেকেই অবগত রয়েছি, রাজ্যের সাধারণ জনগণরা, গত 20/12/2024 ইংরেজি তারিখে মেলাঘরের মাস্টারপাড়ার একজন দিদিমণি, স্কুল টিচার, যাকে গায়ে আগুন লাগিয়ে ওনার যে হাজব্যান্ড রয়েছে, সে হাজব্যান্ড কিন্তু হত্যা করে। হৈমন্তী সিংহ বর্মন, যে মৃতা রয়েছে, ওনার নাম হৈমন্তী সিংহ বর্মন ছিলেন, এবং যে একুশড রয়েছে, ওনার হাজব্যান্ড যিনি রয়েছেন মৃণালকান্তি বর্মন, উনি দীর্ঘদিন ওনার ওয়াইফের সাথে বিভিন্ন ধরনের নানান ধরনের ঝগড়াঝাটি বা সন্দেহমূলক বিভিন্ন ধরনের ঝামেলা করতো। তারপর গত 20/12/2024-এ ওনার গায়ে আগুন জ্বালিয়ে ওনাকে নৃশংসভাবে কিন্তু হত্যা করা হয়। সে হত্যা হওয়া থেকে আজকে 25, টোটাল 57 ডেজ হয়েছে। 57 ডেজে মেন একুউজড যিনি রয়েছেন মৃণালকান্তি বর্মন, ওনাকে এখনও পুলিশ অ্যারেস্ট করেনি। তো আমরা সাধারণ জনগণ এবং মেলাঘরবাসীরা আজকে মেলাঘর থানাতে এসেছি এবং আমরা একটি লিখিত ওদেরকে দিয়েছি যাতে অতি সত্বর মেন একুউজড যিনি রয়েছে ওনাকে অ্যারেস্ট করা হোক এবং যথার্থ যত মৃত্যুদণ্ড যাতে ওনাকে দেওয়া হয়। কারণ ওনার দুজন ছেলে মেয়ে রয়েছে, মেয়েটির বয়স রয়েছে 13 বছর এবং ছেলেটি হয়তো বা 11 বছর, 6 বছর। তো সেক্ষেত্রে সে ছেলে মেয়ের নিজের চোখের সামনে দেখেনি, কিন্তু ছেলে মেয়ে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। কই আসো। ছেলে মেয়েরা কিন্তু আমাদের সামনে, আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছে এবং ওনারা ওনার মাকে যে নৃশংসভাবে হত্যা করেছে সে দোষীর যথাযথ বিচার চাইছে এবং আজকে 57 দিন ক্রস করছে, সেক্ষেত্রে মেন একুউজডের অ্যারেস্ট হয়নি। সে অ্যারেস্ট হওয়ার কেন হচ্ছে না, কি ইস্যু রয়েছে বা পুলিশ প্রশাসন কিভাবে সে কেসটিকে দেখছে, সে বিষয়টি খতিয়ে দেখার জন্য আজকে আমরা থানাতে এসেছি এবং এ রাজ্যের পুলিশ প্রশাসনের উপর এবং মেলাঘর থানার যে পুলিশ বাবুরা রয়েছে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এই কেস নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে এবং খুব দ্রুত একুউজডকে ওরা অ্যারেস্ট করবে। এবং আমরা যদি খুব দ্রুত একুউজডকে অ্যারেস্ট না করা হয়, তাহলে আগামী দিন কিন্তু আমরা এই যে পার্টিকুলার কেসটি রয়েছে, সে কেসটি নিয়ে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে কিন্তু নামবো। তো এই কারণেই আজকে আমাদের থানাতে আসা ছিল।
তবে সমাজের মেরুদণ্ড বলে খ্যাত এক শিক্ষক কর্তৃক স্ত্রীকে পুড়িয়ে মারার ঘটনায় মেলাঘরে ছি ছি রব পড়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.